এই রাস্তা চলে গেছে সিপি মোড়। সীমান্ত এলাকা। এখানে গেট লাগাইছে, এর ভিতরে আগে অনেক আড্ডা দিতাম। গাছ গোছল হয়ে গেছে, প্যাচেল দিয়ে দিয়েছে ভালো করে চারিদিকে। ওটা হিলি বর্ডার রেল স্টেশন আরও দূরে আছে। তো এটা রেল, এটা ব্রিজ, ব্রিজের ওই পারে ইন্ডিয়া আর এই পার বাংলাদেশ। ওই বাড়িটা দেখতে পাচ্ছেন, ওই বাড়িটা ইন্ডিয়াতে, ওটা ইন্ডিয়াতে। এই রাস্তাটা গেছে বিরামপুর, কাটলা। এই রাস্তাটা চলে গেছে আমাদের দিনাজপুর টু বগুড়া রোডেও চলে গেছে। আর এই গ্রামটা দেখতে পাচ্ছেন, সামান্য কয়েকটা বাড়ি, ভিতরে ওই লালটা লাল একটা ফ্যাক্টরি দেখা যাচ্ছে, অন্য ওটার সামনে দিয়ে একটা রাস্তা গেছে, ওই রাস্তাটা চলে গেছে হসপিটাল মোড় দিয়ে সোজা ওই কর্নারে দিয়ে উঠছে ক্যাম্প, সামনে ক্যাম্প, ওখানে আছে ক্যাম্প, দেখা যাচ্ছে না, আরও একটু দূরে যাইতে হবে। ওখানে ক্যাম্প আছে, ক্যাম্পের ওখানে উঠছে। ওই দিক দিয়ে চলে যাওয়া যায় স্বপ্নপুর, আরও নানান নানান জায়গাতে। আর এটা হচ্ছে বর্ডার, এখান থেকে পাঁচ মিনিটের রাস্তা না আমার খালার বাসা। এই পোস্টটা হচ্ছে সাত নাম্বার, ওই পোস্টটা হচ্ছে সাত নাম্বার। ওখান থেকে ওই আরেকটা পোস্ট দেখা যাচ্ছে, এই পোস্ট থেকে ওই পোস্ট পর্যন্ত সাত নাম্বার। এখান থেকে সামনে দেখানোর ক্ষেত্রে আমি একটু এগাতে যাচ্ছি। এখানে আগে অনেক মাছ ধরা হতো, মোস্তাকিমরা চাষ করে এখানে, মনির দাদারা। এখানে অনেক বড় বল মাছ পাওয়া যায়। তো এই ব্রিজের নিচ দিয়ে আগে যাতায়াত করতো, অনেক মাল নিয়ে আসতো। দেখানোর ক্ষেত্রে আমি ঝুম করে দেখাচ্ছি, এখানে ভিতরেও ব্লক করে দিছে যে যাওয়ার রাস্তা একদম বন্ধ। ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা জানি না। রেল রেলের ওপর ওটা এখন নিষেধ করে দিছে সম্ভবত। এখন আমি বর্ডারের কাছে যাই নাই। ওখান থেকে এটা সাত সাত নাম্বার চেকপোস্ট।
ওখান থেকে সামনে আরেকটা চেকপোস্ট আছে, ওটা আট নম্বর চেকপোস্ট। আর এই প্যাচেল দেখতে পাচ্ছেন, এটা লাস্ট সীমানা, বাংলাদেশের শেষ সীমানা এটাই। আর এই প্যাচেলটা দেখতে পাচ্ছেন, ওই প্যাচেলটা ইন্ডিয়া। অনেক সময় এদিক দিয়ে লাফ ঝাঁপ করে যাইতো লোকজন, এখন আসলে তার কাটা বেড়া দিতেছে, দেখতে পাচ্ছেন এই দিয়ে তার কাটা বেড়া আগে ছিল না। রেল লাইনের উপর ওঠাও নিষেধ, হ্যাঁ তার কাটা দিয়ে দিছে। এখানে ক্ষেত্রে আবার যখন করছি, এতে গোছ দেখতে পাচ্ছেন, এই গোছগুলাতে ঝুমিয়ে দেখতে পাচ্ছেন না, এখানে কাটা তারার বেড়া দেওয়া আছে আর কি, মানে যেন রেলে যেন না উঠতে পারে। এমন সময় ছিল সারাটা দিন আমরা এই এই প্যাচেল দেখতে পাচ্ছেন, ওটা একটা মিল, ওটা একটা মিল, ওই মিলের ভিতরে সারাদিন অতিবাহিত করছে। একটা গাছ আছে, আম গাছ দেখা যাচ্ছে, ঝোপ ঝাড়, আম গাছের ওখানে গোল চক্কর আছে একটা, ওখানে সারাদিন সময় কাটাতাম ওখানে ওই গ্রামে। ওটার নাম ধরে কুন্দুপাড়া। আর ওইদিকে আছে ওই পার, ওটাও ইন্ডিয়ার ভিতরে, ওখানে অনেক সময় অতিবাহিত করা হয়েছে এদিক দিয়ে এদিক দিয়ে। এখান থেকে হিলি যে রোড, মেন রোড ইম্পোর্ট হয়, সে রোডটা চলে গেছে, বেশি দূর নয় এখান থেকে। এখান থেকে হয়তো এক চেকপোস্টে বিডিআর বসে আছে কাছেই। কয়েক বছর ছিলাম এখানে, অনেক সময় কাটিয়েছি, অনেক বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছে এখানে পরিচিত। আমরা আড্ডা দিতাম সমস্ত জায়গাতে। এটা মনিরদের দ্বারা দেখশন করে মাছ হয়, এখানে বসে বসে আড্ডা দিতাম। এখন লোকজন নেই, সব ক্লোজ হয়ে গেছে বর্ডার, কোনো লোকজন যাতায়াত করতে পারে না। এটা বেশি বড় না অবশ্য।